আজ বিজেপির বিধায়ক বহরমপুরের কাঞ্চন মৈত্র, তিনি আবারও নতুন করে বাংলাকে ভাগ করার প্রস্তাবকে সমর্থন করে তার সঙ্গে সঙ্গে আবার নতুন করে তিনি বলেছেন নদিয়া এবং দক্ষিণ দিনাজপুরকেও এর সঙ্গে যুক্ত করে আলাদা পৃথক রাজ্য করা হোক বা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হোক। এই যে লালবাগের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, তিনি যে প্রস্তাব করেছেন, পাশাপাশি বহরমপুরের বিধায়ক বিজেপির, সেও একই রকম বক্তব্য রেখে তার সঙ্গে নতুন করে আবার সংযোজন করছেন আজকে যে নদিয়া এবং দক্ষিণ দিনাজপুরকেও এর সঙ্গে অন্তর্ভুক্ত করে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হোক। এবং তাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও প্রধানমন্ত্রীর কাছে দাবি করেছেন যে নর্থ বেঙ্গলকে নিয়ে আলাদা করে একটা টেরিটোরিয়াম করা হোক, কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হোক। এইভাবে বিজেপির এক একজন নেতা নেত্রীরা যারা এইভাবে বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে, এই চক্রান্তের আমরা তীব্র বিরোধিতা করছি। বাংলার মানুষ যখন বিজেপিকে প্রত্যাখ্যান করছে, বাংলার মানুষ যখন বিজেপির কে বিভিন্নভাবে ঘৃণা করছে, তখন সেই বিজেপির নেতারা হতাশায় বাংলাকে ভাগ করার জন্য এবং একের পর এক রাজ্য নিয়ে যে ভাগ করার নতুন পরিকল্পনা তৈরি করে বাংলার মানুষকে বিভ্রান্ত করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি এবং আমরা শেষ রক্তবিন্দু দিয়েই এই বিভাজন রুখব, এটা আমাদের অঙ্গীকার। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একইভাবে বাংলাকে ভাগ করার যে চক্রান্ত বিজেপি করছে তার বিরোধিতা করে তারাও বিভিন্নভাবে বক্তব্য রেখেছেন। আমরাও তার সঙ্গে একমত হয়ে এই বাংলাকে বিভাজনের রাস্তা থেকে বিজেপি যাতে তাদের এই বিভ্রান্তমূলক বক্তব্য থেকে সরে আসে তার জন্য ভর্ৎসনা করছি এবং আমরা শেষ রক্তবিন্দু দিয়ে এই বাংলাকে নতুন করে কোনোভাবেই কোনো মতেই আমরা ভাগ হতে দিচ্ছি না, দেব না, এটা আমাদের অঙ্গীকার।